সকালবেলা বাইরেছে খেলবার লাগিয়া, চারটা ভাত খাই যান জানা, না খায় খেলা ভালো।
এ রহমুদ্দি, কই যাস ভাত লয়া?
আরে আর কইস না, গেন্দা ফ্রি ফায়ার খেলার লাগিয়া সকালে বাইরিছে না খায়া, চারটা ভাত দে থই, নাইলে তো শরীর দুর্বল হয়ে যাবো, পরে গুলি হলে গুলি লাগতো না।
হাই সর্বনাশ, ফ্রি ফায়ার খেলতাছ অন্য বাদ দিয়ে খেলতাছ।
এ তুই কি বুঝবি ফ্রি ফায়ার খেললা আমার গেন্দা একদিন বাংলাদেশের টপ খেলোয়াড় হইব, কেউরে দাম দিতাম না আমি, কেউরে না। দেখো না খায়া কেমনে খেলতাছে। এ গেন্দা ভাত লইছে, চারটা খায়ালো, পরে খেলবা যান, চারটা খায়ালো।
আব্বা পরে খাইতাছি, আই খেলো লই ম্যাচটা শেষ করি।
কি ছাতার মাথা খেলস তুই, তো আমার নাম কিছু উজ্জ্বল হরা পাইতাছস না।
আব্বা ডায়মন্ড তো টপ আপ করা হইছি না।
হারাম দাদা সকালে তুই টিয়া নিছস ডায়মন্ড কিনার লাগিয়া, ডায়মন্ড আয় না কে?
আব্বা সকালে এক জায়গায় ডায়মন্ড কিনার লাগিয়া টিয়া পাঠাইছিলাম, টিয়া মাইরা দিছি।
ওই হারাম দাদা টিয়া কি বলতে পাঁচা দিয়া পরে আইরা কাইরা কইতে কিনস? djtopup.com থেকে কিনই, এআই দিয়া টপ আপ কইরা দে, কম টিয়া দিয়া দে, দেরি হরে না যখন তন দিয়া দে।
আব্বা djtopup.com থেকে কেমনে টপ আপ করে আমি তো পাই না।
লুমের পুত কি শিখছস? খালি ওইগুলা শিখছস। ক্রোম ব্রাউজারে ঢুকবি, ঢুকে ডিজে টপ আপ লিখা সার্চ করবি, অ্যাপটা ইনস্টল করবি।
আব্বা পরে কি করবাম?
হারামজাদা কি শিখছস? ইনস্টল করার পরে অ্যাপে ঢুকিয়া একটা জিমেল অ্যাড করার পরে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ওইতেই পরে ডায়মন্ড টপ আপ করবি।
প্রথমে গুগলে সার্চ করুন djtopup.com, তারপর সেখান থেকে লগ ইন অপশনে ক্লিক করুন। লগ ইন অপশনে ক্লিক করার পর সেখানে দেখবেন কন্টিনিউড গুগল অপশন আছে, সেখানে ক্লিক করুন। এখান থেকে যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে কনফার্ম দিয়ে দিবেন। আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এখন আমরা ডিজে টপ আপ অ্যাপসটিকে ইনস্টল দিব। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর আমরা সরাসরি হোম বাটনে চলে যাব। আবারও আমরা অ্যাপসটিতে ক্লিক করে অ্যাপসটিতে ঢুকে যাব। ঢোকার পর আমরা সেখান থেকে আমাদের পছন্দের প্যাকেজ সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে দেখবেন আমাদের গেম আইডি কোড দেওয়া থাকবে। আমরা গেম আইডি কোডটি ব্যবহার করে আমরা কনফার্ম হতে পারবো আমার আইডিটি ঠিক আছে কিনা। এখন আমরা এখান থেকে বাই নাওয়ে ক্লিক করব। ক্লিক করার পর সেখান থেকে আমরা বিকাশ সিলেক্ট করলাম। বিকাশে যাওয়ার পর সেখান থেকে আমরা প্রাপক নাম্বারটি কপি করব। কপি করার পর আমরা সরাসরি বিকাশ অ্যাপস থেকে সেন্ড মানি করব। সেন্ড মানি কমপ্লিট হওয়ার পর আমরা সেখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করব। এটা আমরা আবার ওয়েবসাইটে পেস্ট করব। এখন আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। ভেরিফাই অপশনে ক্লিক করার